আসসালামু আলাইকুম এভরিওয়ান, Bismillah cook and food এর নতুন আরও একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব গরমে প্রাণ ঠান্ডা করা একটি ডেজার্ট রেসিপি। এই ডেজার্টটি তৈরি করা খুবই সহজ। এটি হচ্ছে সাবুদানার Milk pudding. চলুন কিভাবে আমি এই ডেজার্টটি তৈরি করি সেটি দেখে নিই। আমি একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে নিচ্ছি। পানিটা আপনারা একটু বেশি করে নেবেন, এতে করে সাবুদানাগুলো সেদ্ধ করতে সুবিধা হবে। এই পানি ঠান্ডা থাকা অবস্থা আমি আগের থেকে আধা ঘন্টা ভিজিয়ে রাখা হাফ কাপ সাবুদানা এর ভেতরে দিয়ে দিচ্ছি। সাবুদানাগুলো একটু ধুয়ে ভিজিয়ে নিলে সাবুদানাগুলো সেদ্ধ হবে খুব তাড়াতাড়ি। একটু বেশি পানি দিয়ে সেদ্ধ করতে হবে, তাহলে সাবুদানা আর একটার গায়ের সাথে একটা লেগে যাবে না। এবার আমি অনবরত নাড়াচাড়া করে এই সাবুদানাগুলো সেদ্ধ করে নেব। তবে আমি এখানে একটু রঙের জন্য ব্যবহার করছি অরেঞ্জ ফুড কালার। আপনারা কিন্তু সাদাও রাখতে পারেন বা আপনাদের পছন্দ মতো যে কোনো কালারের ফুড কালার ব্যবহার করতে পারেন। আমি এখানে কয়েক ফোঁটা অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি। একটু কালার হলে দেখতে ভালো লাগবে। আর আপনারা তো জানেন যে জিনিসটা দেখতে সুন্দর হয় সেটা কিন্তু খেতেও ভালো। দেখতে যদি কিছু ভালো না হয় তাহলে কিন্তু সেটা খাওয়ার রুচিটাই নষ্ট হয়ে যায়। তাই আমি এখানে একটু কালার ব্যবহার করেছি। এবার অনবরত নাড়াচাড়া করে অল্প কিছুক্ষণ জাল করে নিলেই কিন্তু আমার সাবুদানাগুলো সেদ্ধ হয়ে যাবে। তবে এ পর্যায়ে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না। নাড়াচাড়া বন্ধ করলেই কিন্তু সাবুদানাগুলো নিচে লেগে যাবে। আমি 7 থেকে 8 মিনিট জাল করে নিয়েছি। আমার সাবুদানাগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই সাবুদানাটা পানি থেকে ছেঁকে নিয়ে খুব ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। এই যে আমি একটি স্ট্রেনারে ছেঁকে নিয়েছি। এবার ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে এই সাবুদানাগুলো ধুয়ে নেব। এতে করে আর এটা দলা পাকিয়ে যাবে না। আর এটা যদি ধুয়ে না নেওয়া হয় দলা হয়ে যাবে, ডেজার্টটা কিন্তু সুন্দর হবে না। আমি খুব ভালোভাবে ধুয়ে এবার একটি পাশে রেখে দিচ্ছি। এরপরে আমি এই যে মিল্ক পুডিংটা তৈরি করছি এর জন্য দুধটা রেডি করে নিব। আর একটি পাত্রে আমি এখানে 2 কাপ বা হাফ লিটার পরিমাণ তরল দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গুঁড়া দুধও পানিতে গুলিয়ে এই কাজটি করতে পারেন। এবার এর ভেতরে আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। আর এর ভেতরে আমি দিয়ে দেবো 1 টেবিল চামচের থেকে একটু কম আগার আগার পাউডার। এই আগার আগার পাউডারটা দেওয়ার কারণে কিন্তু এই পুডিংটা সুন্দর হবে। আমি কিন্তু এখনও চুলাটা অন করিনি, ঠান্ডা অবস্থাতে এগুলো মিশিয়ে নিতে হবে। গরম দুধে কিন্তু আগার আগার পাউডারটা দেওয়া যাবে না, এতে করে দেওয়ার সাথে সাথে দলা পাকিয়ে যাবে, পুডিংটা ভালো হবে না। সব কিছু মিশিয়ে নিয়ে এবার চুলাটা অন করে খুব ভালোভাবে অনবরত নাড়াচাড়া করে এই দুধটা ফুটিয়ে নিতে হবে। এ পর্যায়েও কিন্তু নাড়াচাড়া বন্ধ করে দেওয়া যাবে না, যেহেতু এতে আগার আগার দেওয়া আছে, নাড়াচাড়া বন্ধ করলে কিন্তু তলায় লেগে যাবে বা দলা পাকিয়েও যেতে পারে। আমি একটু ফ্লেভারের জন্য এখানে একটা এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারেন। এই এলাচটা আমি কিছুক্ষণ পর দুধ থেকে উঠিয়ে ফেলে দিব। তবে অবশ্যই কিন্তু মুখটা ফাটিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু ঘ্রাণটা বের হবে না।
এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে জাল করে নেওয়ার পর সে আগে থেকে ধুয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার সাবুদানাটা কিন্তু পুরোপুরি সেদ্ধ, এখানে কিন্তু কোনো ভেতরে সাদা সাদা অংশ দেখা যাচ্ছে না। এবার এই সাবুদানাগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ জাল করলেই কিন্তু আমার এই ডেজার্টের জন্য এটি তৈরি হয়ে যাবে। আমি কিছুক্ষণ জাল করে এটি ফুটিয়ে নিব। এ সময় কিন্তু খুব বেশি জাল করার প্রয়োজন হবে না, প্রায় 1 থেকে 2টা বলক উঠলেই কিন্তু আমার এই মিশ্রণটা রেডি হয়ে যাবে। দেখুন আমার এই মিশ্রণটা কিন্তু খুব ভালোভাবে বলক উঠে গেছে। এ পর্যায়ে আরেকটু ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। আর আগে থেকে সেই এলাচটা যে দিয়েছিলাম সেটা তুলে ফেলে দিলাম। এবার আমি একটি কেকের মোল্ড নিয়েছি। এই মোল্ডের ভেতরে এই গরম মিশ্রণটা কিন্তু সাথে সাথে ঢেলে দিতে হবে। ঠান্ডা হলে কিন্তু এই কড়াইতেই এটা জমে যাবে। তাই আপনারা অবশ্যই গরম থাকা অবস্থায় যে পাত্রে সেট করবেন সেখানে ঢেলে নেবেন। এবার আমি এই পাত্রটা কিছুক্ষণ ঠান্ডা করে 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। দেখুন 1 ঘন্টার ভিতরে কিন্তু আমার এই পুডিংটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার আমি চারপাশ থেকে একটি ছুরি দিয়ে একটু আলগা করে নিচ্ছি, এতে করে মোল্ড আউট করতে সুবিধা হবে। খুব ভালোভাবে ছুরিটা দিয়ে আমি এই চারপাশ আলগা করে নিয়েছি। এবার একটি প্লেট এর উপরে দিয়ে ভালোভাবে উল্টে নিলেই কিন্তু পুডিংটা মোল্ড আউট করা হয়ে যাবে। আপনারা এখনও যদি আমার ভিডিওটি দেখে থাকেন আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলে একটি লাইক দিবেন, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। দেখুন আমার পুডিংটি কেমন হয়েছে, আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।